এখন এই কলকাতা পুলিশের যে কমিশনার বিনীত গোয়েল, তার পদত্যাগের দাবিতে আমরা দেখলাম যে পুরো একটা দিন লালবাজারের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায়, একটা বিবিধি বাগের মতো একটা মুখে একটা রাস্তা পুরো বন্ধ থাকলো, কারণ জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ এবং তাদের পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি। তো আমি যে কটা, আমি যখন খবরের কাগজে কাজ করতাম, আমি দু দুজন পুলিশ কমিশনারকে আমি পদত্যাগ করতে দেখেছিলাম। একজন হচ্ছে বীরেন জে শাহ, এটা হচ্ছে যখন সত্যজিৎ রায়ের মৃত্যুর সময় কেওড়াতলা মহাশ্মশানে সেখানে দুজন দুষ্কৃতী মানে বা সমাজ বিরোধী, তাদের নাম হচ্ছে শ্রীধর দাস আর হচ্ছে স্বপন, তাদের তাকে লোকে শ্মশান স্বপন বলতো। তারা যখন সত্যজিৎ রায়ের যখন ওখানে যখন দাহ কার্য হয়, তখন তারা একটুখানি মানে মদ্যপান করে আর কি, একটু বেহুশ অবস্থায় তারা একটু একটু গণ্ডগোল করেছিল এবং পুলিশ কমিশনারকে শাহাদা বলে সম্বোধন করেছিল। এবং এই যে দুষ্কৃতী পুলিশ, যে পুলিশের যে টপ নেক্সাস, সেই নিয়ে খুব বেশি সমালোচনা হওয়ার আগেই কিন্তু তখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী এবং বুদ্ধবাবু পুলিশটা দেখতেন, বুদ্ধদেব ভট্টাচার্য, তো সেই বীরেন যে শাহ, বীরেন শাহ সাহাকে কিন্তু পদত্যাগ করতে হয়েছিল শুধু এই শাহাদা একটা মন্তব্যের জন্য যে পুলিশ দুষ্কৃতী নেক্সাস এবং তিনি ঠিকমতো সিচুয়েশন হ্যান্ডেল করতে পারেননি, তার জন্য তাকে পদত্যাগ করতে হয়। আরেকটি আমি পদত্যাগের ঘটনা, পুলিশ কমিশনারের পদত্যাগ ঘটনা আমার নিজের চোখে দেখা। তখন আমি কাগজের চিফ রিপোর্টার এবং সেটা আমি মোটামুটি সেই পুলিশ কমিশনার তখন প্রসূন মুখার্জি, আমি ইন্টারভিউটা নিয়েছিলাম এবং আমার ইন্টারভিউয়ের নিরিখে উনি ওই রিজানুর রহমানের মৃত্যু আমরা সবাই জানি, একটা অস্বাভাবিক মৃত্যু, একটা দরিদ্র মধ্যবিত্ত সংখ্যালঘু পরিবারের সঙ্গে একটি জবরদস্ত শিল্পপতি, মারোয়াড়ি শিল্পপতি পরিবারের মেয়ের একটা প্রণয়ের ব্যাপার নিয়ে একটা আত্মহত্যার ঘটনা, এবং সেটা নিয়ে একটা পুলিশ কমিশনার প্রসূন প্রসূন মুখার্জি তৎকালীন, উনি একটি মন্তব্য, একটি বেফাস মন্তব্য করেছিলেন যে এই যে যখন একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের যে সম্পর্ক, তাদের মধ্যে বলছে পুলিশ হস্তক্ষেপ করতে পারে, পুলিশ হস্তক্ষেপ করবে না তো কে করবে? এই যে একটা মন্তব্য, তার জন্য কিন্তু একটা বিস্ত, তখনও কিন্তু এতভাবে টিভি এরা কিন্তু সক্রিয় ছিল না, কিন্তু তা নিয়ে কিন্তু সমালোচনাটা শুরু হওয়ার আগেই কিন্তু প্রসূন মুখার্জিকে কিন্তু পদত্যাগ করতে হয়েছে।
কিন্তু এই যে বিনীত গোয়েল, তার বিরুদ্ধে যে পদত্যাগের যে একটা দাবি উঠেছে, এবং বিশেষ করে যারা এই ঘটনায় সবথেকে বেশি ভুক্তভোগী, একজন জুনিয়র ডাক্তারের মৃত্যু হয়েছে নৃশংসভাবে, তার যারা সহ সহপাঠী কিংবা যা তার যারা জুনিয়র, তার যারা সিনিয়র, তার যারা শিক্ষক, সবাই একসঙ্গে দাবি তুলেছেন যে পুলিশ কমিশনারের পদত্যাগ। এই জন্য লালবাজার অভিযান হয়েছিল, তাতে বিস্তর গণ্ডগোল হয়েছে, গোলমাল হয়েছে, পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয়েছে। দুই সেপ্টেম্বর দুই সেপ্টেম্বর তিন সেপ্টেম্বরে সেই পুলিশ কিন্তু কিছুটা পিছু হটে তাদেরকে ওই রাস্তার ব্যারিকেড তুলে তাদেরকে লালবাজারে তাদের প্রতিনিধি দলকে যেতে দিয়েছে। সেখানে এক ঘন্টা কথা বলেছে প্রতিনিধি দল পুলিশ কমিশনারের সঙ্গে। কিন্তু সবথেকে আশ্চর্য, যেখানে প্রতিটা ক্ষেত্রে সবার সামনে যে পুলিশের যে একটা তদন্তে ব্যর্থতা প্রথম থেকেই, এবং তারপরে পুলিশ কমিশনারের সামনে আরজি করের হামলা, সেইগুলোতে উনি কিন্তু মনে করছেন যে ওনার কাজে উনি তুষ্ট, এবং বলেছেন যে আমার যদি উপরতলা যদি আমাকে পদত্যাগ করতে বলেন তাহলে আমি পদত্যাগ করব। আমার মনে হয় যে রাজ্য সরকার যদি সিচুয়েশনটাকে একটু ভালোভাবে কন্ট্রোল করতে পারতো, অর্থাৎ এই বীরেন যে বীরেন শাহ সাহা কিংবা প্রসূন মুখার্জির মতো যদি তৎক্ষণাৎ এই সন্দীপ ঘোষ যে আরজি করের প্রিন্সিপাল, তার বিরুদ্ধেও যেমন রাজ্য সরকার ব্যবস্থা নিল না, তেমনি বিনীত গোয়েল যে পুলিশ কমিশনার তার বিরুদ্ধেও ব্যবস্থা নেয়নি। এবং তার ফলে কি হলো, এই যে মানুষের যে ক্ষোভটা, সে ক্ষোভটা কিন্তু একটা ছোট থেকে একটা বিশাল আকার ধারণ করেছে। এবং এবং শুধু কলকাতা শহর নয়, মফস্বলের বিভিন্ন শহরে কিন্তু এই আন্দোলনটা ছড়িয়েছে। সেখানে দোষীদের শাস্তির সঙ্গে সঙ্গে এই যারা এই সিচুয়েশনটা এরকমভাবে আরও জটিল করে তুললো, এবং এই ধর্ম সঙ্গে সঙ্গে এফআইআর না করা, এফআইআর এর বয়ান, তার নির্যাতিতার মা যে যে মৃতা ডাক্তারের মা বাবার সঙ্গে যে আচরণ, সবকটার মধ্যে কিন্তু তারাও কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগটা করেছেন। এবং এই পুলিশের দায়িত্বটা যদি সত্যি সত্যি দায়িত্বটা নিতে হয়, তাহলে কিন্তু সবথেকে আগে ফোর্সের যে প্রধান, তাকে যদি তিনি যদি নিজে থেকে দায়িত্বটা না নেন, তাহলে কিন্তু ফোর্সের মনোবল থাকে না। আমি বেশ কয়েকজন প্রাক্তন পুলিশের পদস্থ কর্তা এবং এক দু একজন প্রাক্তন পুলিশ কমিশনারের সঙ্গে কথাবার্তা আমি বলেছি এর মধ্যে, এবং তারাও মনে করেন যে কাউ যে রাজ্য প্রশাসনের কিন্তু যেমন সন্দীপ ঘোষের বিরুদ্ধে তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সে সেরকমই আমাদের কলকাতা পুলিশের যে প্রধান তাকেও একটু সতর্ক করার জন্য কিন্তু তাকে হয় ওখান থেকে সরিয়ে দেওয়া কিংবা তার বিরুদ্ধে একটা ব্যবস্থা কিন্তু নেওয়া দরকার ছিল। আমি পুলিশের কোনো মানে ক্রাইমের কোনো এক্সপার্ট নই, আমি আইনেরও এক্সপার্ট নই, কিন্তু সাধারণ অনেক মানুষের মতো, এবং যেহেতু আমি একদিন ধরে সাংবাদিকতা করেছি, আমারও কিন্তু মনে হয়েছে এই আন্দোলনটাকে, এই মানুষের যে ক্ষোভটাকে দমন না করে এটা কিন্তু একা এই সে বিনীত গোয়েল এরকম দুর্বিনীত ভাব, সেটা কিন্তু আরও কিন্তু ব্যাপারটাকে ফুসলেছে এবং আরও কিন্তু জটিল করেছে। এই দিকটায় আমার মনে হয় রাজ্য সরকারের যারা মাথা, তারা একটু যদি ভেবে দেখেন তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হয়। সবাই ভালো থাকেন, নমস্কার।